রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা তোমরা এখন দেখতে পাচ্ছ মেঘনাদ ব্লগ, আর দেখতে পাচ্ছ এটাও যে আমরা এখন ছাদেই শুয়ে আছি, যেহেতু সারা রাত ছাদে শুয়েছি, তা সকাল হয়ে গেছে। তা দেখতে পাচ্ছ এখন সব ছাদেই ঘুমিয়ে আছে। যা প্রচণ্ড গরম পড়েছে এখন, আর এখন গরমের সময় বন্ধুরা তোমাদের কি বলবো, ছাদও পুরো গরম, ঘরও পুরো গরম। তা এখন ছাদের ওপরেই শুয়ে আছি। তা 7:30 বাজে, যেহেতু এবার কাজের জন্য বার হতে হবে, কেননা ব্রাশ ট্রাশ করে রেডি হতে হবে। তা তোমরা ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যারা যারা নতুন আসছো তারা প্লিজ একটু লাইক কমেন্ট করে যেও, কেননা তোমরা যত লাইক করবে ততই তো ভিডিও করতে ইচ্ছা করবে। তোমরা লাইক কমেন্ট করো না বলে ভিডিও সেরম দিই না, ঠিক আছে। তা এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই ছেলেটা আর একটা ছেলে দুজনে আজকে বাড়ি যাবে। তা চলো দেখো
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে উঠে যেহেতু ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, ব্রাশ ট্রাশ করে পুরো রেডি। তা এখন খালি সময় আছে, এখন তো টাইম আছে যেহেতু, সেই জন্যই এখন বসে আছি ঘরে, রেডি হয়ে গেছি। দেখো ড্রেস মেস পরে পুরো রেডি হয়ে গেছি ডেলিকার মতন। আর কি বলবো, কাজ তো যেতেই হবে। আর ফোনে চার্জ ছিল না, তাই চার্জে লাগিয়ে দিয়েছি ফোনটা, আমি চার্জে লাগিয়ে দিলাম। আর এখন হচ্ছে চাটা খেয়ে যাব কাজে। রাজমিস্ত্রি কাজ বুঝতেই পারছো কতটা খাটনি, কতটা কষ্টের, যারা করছো তারা তো সবই জানো, তাই না? তা আজকে আমাদের ঘরের থেকে মানে আমাদের গ্রামের দুজন বাড়ি চলে যাবে আজকে। মনটা একটু খারাপ আছে, একটা ঘরে একটা ভালোবাসা যেটা, তা চলে যাচ্ছে, কি করা যাবে, যেতে তো হবেই বাড়ি। সবাই একসঙ্গে গেলে পরে তো কন্ট্রাক্টরের কাজ বন্ধ হয়ে যাবে। তাই যাচ্ছে যাক, আমরাও যাবো কিছুদিন পরে। তারা মন তো খারাপ করবেই, যেটা করে সবাই। তা চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তা এখানে দেখতে পাচ্ছ আমরা চাটা খেয়ে পুরো রেডি হয়ে আছি, আর সম্পূর্ণ রেডি হয়ে গেছি। তা এরা তো কাজে যাবে না, এরা বাড়ি যাবে যেহেতু, ঠিক আছে, খুব আনন্দ আছে, ঠিক আছে। তা এখন সকালবেলায় ঘুম থেকে উঠলো যেহেতু কেবলমাত্র একটু মনটা খারাপ, তা বাড়ি যাবে যেহেতু আনন্দ তো আছেই, তাই না? তা এখান থেকে বন্ধুদিকে ছেড়ে যেতে সবারই একটু কষ্ট হবে, তারপরে রাস্তায় গিয়ে সবাই ভুলে যাবে, তাই না? এটাই বাস্তব, ঠিক আছে। তা এই যে এই ছেলেটা আর ওই ছেলেটা দুজনেই বাড়ি যাবে, ঠিক আছে। তা দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি গাড়িতে কাজে। তা কাজের সাইড থেকে কাজ হয়ে গিয়েছে যেহেতু, তা আজকে ঢালাই আছে, তা ঢালাই টালাই করে তারপরে ঘরে আসতে হবে যেহেতু। তা এখন যাচ্ছি রাস্তাতে, এই যে দেখতে পাচ্ছ এখানে এইসব জায়গাগুলো কেটে ঘর বাড়ি হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ পাথর দিয়ে মানে বেল্টের কাজ হচ্ছে, পাথর দিয়ে। আমাদের বাংলায় কী হয়, ইট দিয়ে তৈরি হয়, এখানটায় পাথর দিয়ে বেল্টের কাজ শুরু হচ্ছে, ঠিক আছে। তারপরে এখানে যে মাটির কালো সেগুলো তো করতেই হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমি ওপরে চলে এসেছি, কেননা আমাকে ওপরে এসে আমার কাজগুলো আমাকে বুঝিয়ে নিতে হবে, নাহলে কন্ডাক্টর এসে বলবে এখনও কাজ কিছুই হয়নি, ঢালাই করতে হবে। কেননা এখানে ঢালাই যত তাড়াতাড়ি হয়ে যায় ততই ভালো, ঠিক আছে। তা আমাকে এখন ভাইব্রেটারটা ফিটিং করে নিয়ে তারপরে এই ছাদটাকে সম্পূর্ণ জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছ ছাদে কত যে পাইপ দেখতে পাচ্ছ বন্ধুরা। তা আমাদের বাংলাতে আশা করি এত পাইপ ফেলে না, ঠিক আছে। এখানে যে হারে পাইপ ফেলেছে, আর পাইপের কাজ দেখো কত সুন্দরভাবে পাইপের কাজগুলো করেছে। কি বলবো বন্ধুরা, পাইপের কাজগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই যে রডের যে কভারিং কাঠটাগুলো সেগুলো সবই দেওয়া হয়ে গেছে, মানে কিছুটা বাকি আছে দিতে। তা মোটামুটি অপরিমাণে দেওয়া হয়ে গিয়েছে, মানে দেখার মতন দেওয়া হয়ে গিয়েছে। তা এখনও প্রচুর কাঠটা দিতে হবে, কভারিং কাঠটা। আর সেগুলো না দিলে পারে তো খাটনির জোর হয়ে যায় বেশি। তা খেটে নেওয়ার জন্যই ফার্স্ট মর্নিংয়ে খাটাই দরকার, ঠিক আছে। তা এখানে দেখতে পাচ্ছ এখন মানে মই ফিটিং চলছে, তা ওখানে চলছে পাথর গাঁথনির কাজ। তা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পাথরগুলো সাইজ করে গেঁথেছে। তা আমি জানি না যে আমরা এইভাবে গাঁথতে পারবো কি না, কিন্তু এখানকার লোকগুলো হেভি সুন্দর করে গেঁথেছে পাথরগুলো, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ চারি সাইডে বাগান, গাছপালা, ঠিক আছে। তা আমিও আছি এখানটায়। তা এখানটায় সমস্ত রকম কাজ যেহেতু ভালো করে গুছিয়ে না করলে পরে অসুবিধা। তাই এই যে দেখতে পাচ্ছ মই মানে উঠছে যেহেতু, এখন মোটটা সেটিং না করা পর্যন্ত কাজ তো চালু হবে না যেহেতু, কেননা ওই নিচ থেকে ধরো দোতলার উপরে ধরো মাল উঠবে, তা সেটিং করার পর তবেই সেই মাল ধরো শুরু হবে। কেননা এতটা কষ্ট করে তো মানুষের মানে সিঁড়ি থেকে ঘুরে নিয়ে আসতে পারবে না, কেননা ওইভাবে মালটা নিয়ে আসতে হবে। তা এখানকার ময়ের সিস্টেমটা দেখতে পাচ্ছ কত সুন্দর, এরকমই সিস্টেম, ঠিক আছে। তা চলো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মইটা যে মানে লাগছিল না, তা কত কষ্ট করে যে মানে লাগানো হচ্ছে দেখতে পাচ্ছ। তা কোনো রকম মানে লাগিয়ে হয়েছে, ঠিক আছে, তাও হচ্ছে না। তা এইভাবে এখন সিঁড়ির কাজ চলছে। তা আমাদের সিঁড়ি যেহেতু লাগানো হয়ে গিয়েছে, তা আমাদের ঢালাই শুরু হয়ে গিয়েছে। তা ঢালাই কেবল এখনও আসতে লাগেনি, তা ঢালাই আসবেন। তা তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো, আমার একটাই রিকোয়েস্ট, কেননা খুবই কষ্ট করে ভিডিও বানাই, ঠিক আছে। খুব কষ্ট করে ভিডিও বানাই, খুব কষ্ট করে কাজও করি, ঠিক আছে। সবাই কষ্ট করেই কাজ করে, কিন্তু কাজের মাধ্যমে যে আমি ভিডিওগুলো দিচ্ছি, ঠিক আছে, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, ঠিক আছে। কারণ আমি যেহেতু নতুন এসেছি, ঠিক আছে, তা কেমন কীভাবে করতে হয় সেটা আমি জানি না। তা তোমাদের তো বন্ধুরা, তোমাদের যদি আমার কাছে যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ জানিও, ঠিক আছে। কেননা আমার ভিডিওগুলো কেমন হয়েছে সেটা জানানোর লেগে বলছি, সেই প্রবলেমটা, ঠিক আছে, মানে সেটাই হচ্ছে প্রশ্নের কথা। তা এই যে দেখতে পাচ্ছ চারি সাইডে গাছ, আর এই যে আমাদের ঢালাই শুরু হয়ে গিয়েছে এদিকে। তা ঢালাই ফার্স্ট এখান থেকে শুরু হলো, তা জানি না কতক্ষণ লাগবে ঢালাই হতে। তা এই যে দেখতে পাচ্ছ এইসব ছোটো ছোটো ছেলেপেলে এসছে বিদেশে কাজে, ঠিক আছে। আর কাজে এসে খালি বলবে বাড়ি যাবো বাড়ি যাবো, তাড়াতাড়ি করবে, ঠিক আছে।
তা কাজ করতে এসে তাড়াতাড়ি করলে হবে? কেউ কোনো দিন ছাড়বে? কাজ করেই তবে যেতে হবে। আমি কাজে এসে আমাকে ছেড়ে দেবে? আমি যদি বলি আমি ঘরে যাবো, ঘরে ছেড়ে দেবে? কোনো দিন ছাড়বে না। তা আমাদের কাঞ্জি খাওয়ার সময় হয়ে গেছে। তা ঢালাই করে যেহেতু কাঞ্জি খেতে লেগেছি, হাফ ঢালাই হয়েছে। এই যে দেখতে পাচ্ছ নারকেল বাটা, আর এখানটায় দিয়েছে কাঁঠাল দিয়ে কলা দিয়ে, মানে কোনো রকম সেদ্ধ করে দিয়ে দিয়েছে। তা সেই এখন খেতে হবে, পেটের জ্বালা বড়ো জ্বালা, ঠিক আছে। তা এই জ্বালার যন্ত্রণা হয়তো কেউ খুঁজে পাবে না কোনো দিনই, মানে পেটের জ্বালা এমনই জ্বালা না, জীবনে কেউ কোনো দিন খুঁজে পাবে না। তো চলো বন্ধুরা, আমার কাঞ্জি খাওয়া হয়ে গিয়েছে। তা আবার কাজ করতে হবে যেহেতু, তা এখন যাচ্ছি ওপরে সিঁড়ি দিয়ে। এই যে লোহার সিঁড়ি দেখতে পাচ্ছ, সেই সিঁড়িটাই। তা আমাদের কন্ট্রাক্টর দেখতে পাচ্ছ কাজ করতে করতে ও ঘেমে গেছে, ঠিক আছে, কারণ এতটা রোদের তাপ। তা এগুলো তিরপল না চাপা দিলে পারে সব ফেটে চলে যাবে, ঠিক আছে, ফেটে যাবে। এবং যদি বৃষ্টি মিষ্টি যদি হয় তাহলে প্রবলেম হতে পারে। তা সেই জন্যই আগাম আগাম সতর্ক থাকাই ভালো, কেননা পরবর্তী ঘরে চলে গেলে পরে তো কেউ তার আসবে না। তাই সেই জন্যই কাজের শুরুতেই সব কিছু আমাদের সেটিং হয়ে থাকে, মানে এখানকার সেটিং যেহেতু, গ্রামের সেটিং হচ্ছে আলাদা। এখানে ধরো রোদের তাপ যেহেতু বুঝতে পারছো, তা আমি এখন বর্তমানে একটা গাছের নিচে এখন দাঁড়িয়ে আছি, ঠিক আছে, খাওয়া দাওয়া করে। তা কী বলবো, খুবই নিজেরও খারাপ লাগছে কাজ করতে। আর এত গরমে কষ্ট করে যদি নাই বা কাজ করি বিদেশে এসে, তাহলে বাড়িতেই বা কী পাঠাবো আর নিজেই বা এখানে কী খাবো। তা করতে হবে বন্ধুরা, কষ্ট করেই, কষ্ট করলে পারে কেষ্ট মেলবে। তা দেখতে পাচ্ছ গরমে এই ছেলেটা গায়ে পর্যন্ত জল ঢালছে, ঠিক আছে, এতটাই গরম, তা গায়ে পর্যন্ত এখন জল ঢালছে, ঠিক আছে। তা আমাদের ঢালাই সবই হয়ে গেছে, আমাদের ঢালাই আর অল্প একটু বাকি আছে। তা এটুকু হলে পরে আমরা ঘরে চলে যাব। এটুকুর জন্যেই অশান্তিতে পড়ে আছি, তা শান্তিটা কখন হবে জানি না, ঠিক আছে। তাই ঢালাইটা করতে করতে আমাদের 5টা 5:30 বেজে গেছে, ঠিক আছে। তা দোতলার ঢালাই, ঠিক আছে, লোকজন কম আছে যেহেতু। এই ছাদটা ঢালতে 12টা লোক এসছে। আর সিমেন্ট হচ্ছে 90 বস্তা সিমেন্ট, ঠিক আছে, খালি এই ছাদে, ছাদটাতে 90 বস্তা সিমেন্ট, ঠিক আছে। তা এটাই হচ্ছে কাজ। তা তোমরা দেখতে পাচ্ছ মানে চেরুর সাইডে, মানে চেরু মানে কি হালকা স্লোপ আছে, কারণ এখানে দেখতে পাচ্ছ উপরে কোনো সিঁড়ি নেই, সিঁড়ির কোনো সিস্টেমই নেই। জাস্ট একতলা থেকে মানে নিচে থেকে একতলা পর্যন্ত ওঠার জন্য সিঁড়ি আছে, ঠিক আছে। তার দোতলার ছাদের উপরে যে ওঠা সে সিঁড়ি এখানে হয় না, সেসব সিঁড়ি টিড়ি কিছু পাবে না এখানে, এখানে এইভাবে। তো বন্ধুরা আমাদের ঢালাই প্রায় কমপ্লিটের দিকে, ঠিক আছে, আর অল্প একটু বাকি আছে, এই যে এই সামনেটা একটুখানি বাকি আছে। তা এই যে দেখতে পাচ্ছ ঢালাই পুরো কমপ্লিট হয়ে গিয়ে, তা তিরপল টাঙিয়ে দিয়ে এখন সব রেস্ট। তা এখন মেশিন তুলছে, চলো মেশিন টেশিন তুলে আমরা ঘরে যাবো, ওকে।
ধরেছে এই 18 কোটি কংগ্রেসের মা, এই ওষুধ কা সেই ওষুধে হলো কাজ।
বন্ধুরা তোমরা দেখতে পেলে মেশিন তোলার যে বোল, তা বোলটা দেখতে পেলে কত সুন্দরভাবে এদিকে বোলটা দিতে হলো। তা চলো বন্ধুরা আমি ঘরে চলে এসে, তা ঘরে এসে স্নান টান করবো, যেহেতু ছেলেপিলে ঘরে যাবে, ঠিক আছে, রান্না বান্না করতে হবে, নাহলে তো ছেলেপিলে না খেয়ে ধরো বাড়ি চলে যাবে দুইজনে, ঠিক আছে। তা একটু তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে। তা এই যে আমি স্নান টান করে চলে এসেছিলাম। তা করতে করতে এই যে দেখতে পাচ্ছ এই যে বাড়ি যাবে, ঠিক আছে, এখন পাউডার মেখে একবারে কি বলবো ঘামাচির জন্য এখন মানে পাউডার মাখবে, ঠিক আছে। তা ঘামাচি তো বাড়ি যাওয়ার আগেই শেষ করে দিতে হবে, তাই সেই জন্য এখন চিরুন দিয়ে চুলকানো হচ্ছে ঘামাচি। তাই ঘামাচি এখন যেহেতু নষ্ট করবে যেহেতু এখানটাই, তা সেই জন্য পাউডার দেখো কীভাবে মাখানো হচ্ছে পাউডার। এটাই বাস্তব দুনিয়া, ঠিক আছে। তা ফ্রির মাল ধরো সবাই এখন ব্যবহার ভালোই করতে পারে, ঠিক আছে। তা মামু এখন মেখে নিচ্ছে ফ্রির মাল, তা কী বলা যাবে, কিছুই বলার নেই। মামু বাড়ি চলে যাবে, ঠিক আছে, আমাদের মনটা খারাপ হবে। তা চলো মামুদিকে এখন গাড়িতে যেহেতু তুলে দিতে হবে, ঠিক আছে। মামু যেহেতু পাউডার মাউডার মেখে এখন কি বলবো, যা তা অবস্থা মামুর, ঠিক আছে। তা চলো বন্ধুরা, মামুর যেহেতু এখন অবস্থা যেহেতু খারাপ হয়ে গেছে, তা মামুদিকে মানে ওরা বার হবে যেহেতু, ঠিক আছে, রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে। এবার ওদিকে যেহেতু তুলে দিতে হবে গাড়িতে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কর্তব্য, ওকে। তা যাও সব ভালোভাবে শান্তি করে যেও, বাড়ি যেয়ে ফোন টোন করিও, ঠিক আছে। তা দেখতে পাচ্ছ সব চলে গেছে, মানে বাড়ির এতটাই টান, দেখো কত আগে চলে যাচ্ছে একবারে।
সাবধানে যাও সব।
ভালো যাও,
যাও গাইস, ভালোভাবে থেকো, বাড়ি যেও, ঠিক আছে।
ঠিক আছে।
হালকা একটু টাটা দিয়ে দাও, নাইস করে।
ভালো যাবা। নিজের মোবাইলে নিলাও
তো আমরা যেহেতু ওদিকে একটু হাসি মুখে বিদায় না দিলে পরে ওদেরও মনটা খারাপ হবে, কারণ আমাদের মন তো খারাপই, ঠিক আছে। তা ওদেরকে একটু হাসি মুখে বিদায়টা দিতে হবে, না আসে একটু মজা না করলে পরে হবে না, ঠিক আছে। তা চলো বন্ধুরা, যেহেতু চলে যাচ্ছে ওরা।
ওকে,
টাটা গাইস,
ফোন করবা
মামু, ফোন করবা, ঠিক আছে?
দেখতে পেয়েছি কারণ মুখটা লাইট মারো, মুখটা দেখিনি।
ঠিক আছে, ভালো থাকিস। গাইস দেখতে পাচ্ছ এরা বাড়ি চলে গেল।
বাহ বাহ বাহ।
তো বন্ধুরা ভিডিওটা করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিলো, তা ওরা তো চলে গেল, ঠিক আছে। তা ভিডিওটি এই পর্যন্তই, তা দেখা হবে নেক্সট ভিডিওতে। প্লিজ যারা যারা নতুন এসেছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।